আসসালাম আলাইকুম করি আপনার সবাই অনেক ভালো আছেন আল্লাহর রহমতে আমিও ভালো আছি সুস্থ আছি তো এইভাবে যদি আপনারা মুরগিদের খাবার তৈরি করেন তাহলে অবশ্যই মুরগি হবে দিনের মধ্যেই যারা মুরগি পালন করি বা আমরা যারা মুরগি পালন করতে এবং শুরু করতে যাচ্ছি তারা আমরা সকলেই জানি যে মুরগি পালনে সবচেয়ে বেশি খরচ হয় এই খাবার বাবদ অর্থাৎ মুরগির খাবার বাবদ তো আপনাদের নাইনটি পারসেন্ট টাকায় যেই টাকাটা আপনাদের মুরগি পালনে ব্যয় হয় সেই টাকাটা ব্যয় হওয়ার মূল কারণ হলো এই খাদ্য তো অনেকে অনেক প্রক্রিয়ার মাধ্যমে খাদ্যের খাদ্যের টাকাটা কমিয়ে আনতে চাই তো যদি আপনারা খুবই পরিমাণে কমিয়ে আনতে চান তাহলে আপনাদের মুরগির ওজন বৃদ্ধি পাবে না তো এই দিকটাতে আপনাদের সকলকেই খেয়াল রাখতে হবে কিন্তু আমি আপনাদেরকে যারা শখের বসে মুরগি পালন করেন কম মুরগি নিয়ে বাসায় পালন করেন বাসায় রাখেন এবং আপনারা অনেকেই জানেন যে মুরগিদের ফিডে আসলে কি কি উপাদানগুলো থাকে এবং সেই উপাদানগুলো যদি আমরা আমাদের লোকাল মার্কেট থেকে কালেক্ট করে এনে সেই উপাদানগুলো যদি একত্রে মুরগিদেরকে খাওয়াই তাহলে আপনারা হয়তো করতেই পারছেন যে আমরা থেকে যে যে পরিমাণ পরিমাণ আমরা আমরা পাই তো ঠিক পরিমাণে সেম সুফলটা পাবো এই আমাদের ঘরে বানানো খাবারটার মাধ্যমে তো আমার সামনে আপনারা কিছু উপাদান দেখছেন যে উপাদানগুলো মুরগিদেরকে বড় করতে সাহায্য করে মুরগিদের ফিডে থাকে তো আপনারা বলতে পারেন যে শুধুমাত্র এগুলো খাওয়ালেই কি মুরগি বড় হবে অর্থাৎ মুরগিদের কি ওজন বৃদ্ধি পাবে নাকি ফিডেড বিকল্প হিসাবে এগুলো ব্যবহার করা যাবেই না তো আমি আপনাদেরকে সর্বপ্রথমেই এই জিনিসটার উপর একটু আস্থা দিতে চাই যে এগুলোন খাওয়ানোর পর আপনারা মুরগিদেরকে বড় করতে পারবেন কারণ এগুলোর মধ্যেও সেই সকল উপাদান রয়েছে এবং সেই সকল গুণাগুণ রয়েছে যেই সকল গুণাগুণগুলো ফিডের মধ্যে থাকে সচরাচর এবং যদি আপনারা বলেন যে মুরগি পালনে আমরা যদি এই সব খাবার ইউজ করি তাহলে এত পরিমাণে এগুলো এ নিয়ে মিক্সড করা এত ঝামেলা করা এগুলো আপনারা করতে পারবেন না তাহলে আপনারা মুরগি পালনের সময় আপনারা এই খাবারের খরচটা যতটুকু প্রয়োজন ততটুকুই আপনাদেরকে দিতে হবে আপনারা খাবারের দামটা কমিয়ে আনতে পারবেন না তো আমি আপনাদেরকে আসলে আশ্বাস দিতে পারি যে এগুলো খাওয়ানোর পরিবর্তে মুরগিদের ওজন বৃদ্ধি পাবে কিন্তু আপনাদের খাবারটা তৈরি কীভাবে করবেন এই বিষয়টাতে এই বিষয়টার দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে শুধু যদি উপাদানগুলো নিয়ে এসে মুরগিদেরকে খেতে লাগিয়ে দেন তাহলে কিন্তু মুরগি খাবে না তো কিছু কিছু প্রক্রিয়া আছে কিছু কিছু কৌশল আছে যেগুলো অবলম্বন করলে মুরগিরা খাবারগুলো খাবে এবং মুরগিরা খাবারগুলো নষ্ট করবে না এবং ফিডের পরিমাণই তারা পুষ্টি এবং গুণাগুণ এবং যে ফ্যাট থাকে বা মাংস হওয়ার জন্য যেগুলো খেতে হয় সেগুলো খাওয়ার পর যেই ধরনের ইয়া হচ্ছে যে ধরনের আমরা হচ্ছে সুফল পাই সেম সুফলই পাবেন তো আপনারা আমার সামনে দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেক কিছুই নিয়েছি তো আপনাদেরকে আমি একে একে বলবো এবং একে একে কীভাবে ধাপে ধাপে খাবারটা বানাবেন এটাও আমি আপনাদেরকে শিখিয়ে দেবো এবং আমার এখানে সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে বিভিন্ন জিনিস মুখে বলা ট্রাই করবো সেহেতু আপনারা ভিডিওটা বাড়িয়ে বাড়িয়ে দেখবেন না একটু বড়ো ভিডিও এই ভিডিওটি হয়তো বা আমার চ্যানেলে সবচেয়ে বড় ভিডিও হবে তো একটু বড় ভিডিও কিন্তু আপনারা দেখবেন এবং ইনশাল্লাহ আপনারা এটার সুফল পাবেন তো আপনাদেরকে সর্বপ্রথম আমি সতর্ক করে দিই যে এই খাবারটা আপনারা শুধু খাওয়াবেন দুপুরবেলা এই শীতের মধ্যে আপনারা এই খাবারটা আপনারা দুপুরবেলা যদি অ্যাভয়েড করতে চান যেই দিন রোদ বেরাবে না যেদিন দিন রোদ বাহির হবে না তো সেই দিন চাইলে আপনি ব্যবহার নাও করতে পারেন কিন্তু আপনারা রোদ বেড়ালে এই খাবারটা ব্যবহার করতে পারেন এবং গরমকালে আপনারা সকাল এবং দুপুর এই এই দুই সময় আপনারা খাবারটা ব্যবহার করতে পারেন কিন্তু কোনো মতেই এই খাবারটা আপনারা রাতে ব্যবহার করবেন না কারণ এই খাবারটা আপনারা জানেন আমরা শুকনো জিনিস একসাথে মিশ্রিত করি না আমরা শুকনো জিনিসের সাথে একটু পানিও দিই কারণ অনেক গুলা টুলা থাকে এবং মাছের মধ্যে ওষুধ দেওয়া হয় বিভিন্ন ধরনের তো আপনারা হয়তো অনেকেই জানেন যে খাবারের মধ্যে ওষুধ দিলে মুরগিদের পুষ্টি গুণাগুণ মানে ওষুধের পুষ্টি গুণাগুণ মুরগিদের মধ্যে ঢোকে না তো এই বিষয়টা একেবারে পুরোপুরি ভুল না আবার সঠিকও না কারণ খাবারের মাধ্যমে যদি আপনারা ওষুধটা দেন তাহলে সেইভাবে ওষুধটা কাজ করবে না যেভাবে ওষুধটা পানিতে গুলিয়ে দিলে আপনাদের কাজ করবে তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা গামলা নিয়ে নিয়েছি তো এই গামলার মধ্যে আজকে আমি এই খাবারটা মিক্সড করব এবং মিক্সড করার পরে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এই খাবারটা বানানোর পর মুরগিদেরকে আমি খেতে দেবো তো আপনারা ভিডিওটা টেনে দেখবেন না কারণ টেনে দেখলে আপনাদের অনেক কিছু ছাড়া পড়ে যাবে এবং আপনারা দেখেন তার সাথে সাথে আমার কথাগুলো শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মুরগি পালনে এই খাবারটা আপনারা কীভাবে তৈরি করবেন তো আমি সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কী রয়েছে এটা ভুট্টা ভাঙা তো ভুট্টার মধ্যে অনেক পরিমাণে ফ্যাট থাকে আমরা অবশ্যই জানি তো এটা মুরগিদেরকে মোটা করতে সাহায্য করে এবং বড় করতে সাহায্য করে এবং এই ফিডের দুইটি খুব গুরুত্বপূর্ণ উপাদান একটি হলো গম আরেকটি হলো এই ভুট্টা এই ভুট্টা গম আপনারা ভেঙে ভেঙে ইউজ করবেন তো আপনারা পুরো জিনিসটা দেখেন পুরো ভিডিওটা দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন কীভাবে ফিডের চাহিদা আপনারা আপনাদের মুরগিখানার দোকান থেকে আনা জিনিসপত্র দিয়ে আপনারা পূরণ করতে পারবেন তো মুরগিতে যে খাবারটা আপনারা বানানোর জন্য এই আমরা সামনে আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই বোলটাতে অর্থাৎ এই গমলাটাতে আমি নিয়েছি গম এবং ভুট্টা তো এই দুইটা উপাদান এই ফিডের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান এবং ফিডে যতটুকু আপনারা খাওয়ান সেই ফিডে প্রায় নব্বই পার্সেন্ট থেকে আশি এই দুইটা উপাদান থাকে তো এই দুইটা উপাদানের যেহেতু দাম বেশি সেহেতু আপনাদের এই এই ফিটটার দাম খুব বেশি বেশি বেড়ে যায় তো আপনারা এই দুইটা উপাদান চল্লিশ টাকা কেজি বা পঁয়তাল্লিশ টাকা কেজি করে আপনারা কিনতে পারেন তো আপনাদের যদি প্রতি কেজিতে তিন তিরিশ টাকা চল্লিশ টাকা করে বাঁচে তাহলে তো অনেক লাভ তো আপনারা পরিমাণেও বেশি পাচ্ছেন এবং দামেও কম পাচ্ছেন তো আমি সেখানে একটু পানি দিয়ে দিলাম এবং পানি দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে যেগুলো খোসা টোসা আছে সেগুলোর উপরে ভেসে উঠেছে তো এগুলোর ব্যাপার না এগুলো না মুরগি খেয়ে ফেলবে তো আপনারা এটা দেওয়ার পর আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করবেন তো দীর্ঘক্ষণ অপেক্ষা করবেন অর্থাৎ আপনারা যদি এই খাবারটা মুরগিদেরকে বানিয়ে দেন তো আপনারা শুকনা খাবার যদি মুরগিদেরকে খাওয়ান তাহলে আপনারা ফিট দেখবেন ফিট খুব একটা শক্ত হয় না ফিট যদি আপনি দুই আঙ্গুল দিয়ে একটু ঢাসা দেন তাহলে ফিট গুঁড়া গুঁড়া হয়ে যায় তো আপনারা মুরগিদেরকে খুব শক্ত জিনিস খেয়ে খাতে দিবেন না এই ভুট্টা ভাঙ্গা এবং গম খুব শক্ত হয় প্রথম সময়ে কারণ শুকিয়ে শুকিয়ে বারো বারো পার্সেন্টে আনা হয় এই শুকনা ভাবটা শুষ্কতা ভাবটা এর বারো পার্সেন্টে আনা হয় ফিট যারা তৈরি করে যে কোম্পানিগুলো তারাই এই বারো পার্সেন্টে এই ফিটগুলোর শুষ্কতা নিয়ে আসে তো আপনারা এরপর এখানে ভাতও নিয়ে এসেছি আমি আপনারা দেখতে পাচ্ছেন তো এই আপনারা কাজ করবেন কি যদি আপনারা দুপুরবেলা খেতে দেন তার আগের দিন রাত্রেবেলা যতটুকু পরিমাণ গম দিবেন বা ভুট্টা দিবেন ভুট্টা ভাঙা দেবেন এগুলো আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন এবং তার পাশাপাশি আমার হাতে দেখতেই পাচ্ছেন আপনারা সরিষার খোল বা সোয়াবিনের খোল এই জিনিসটা কিন্তু আপনারা মিস করবেন না এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই জিনিসটা ভুলেও আপনারা গুরুত্বপূর্ণ ইউজ করবেন এই এড়িয়ে থাকবেন আপনাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে যে মুরগিরা আসলে খাচ্ছে কি খাচ্ছে না তো আমি আপনাদেরকে আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থাকে প্রথম থেকেই বলছি যে মুরগিরা এই সরিষার খোলটা খেতে পছন্দ করে না কারণ এই সরিষার খোলের একটা সরিষার গন্ধ থাকে যে গন্ধটা মুরগিরা খুব একটা পছন্দ করে না তো আপনারা যদি প্রথম প্রথম থেকে মাখাটা দেওয়া শুরু করেন এর আগে কোনোদিন মুরগিরা মাখা খায়নি কারণ প্রত্যেকটা মুরগি তো ছোটোবেলা থেকে স্টার্টার ফিট খেয়ে বড়ো হয় আস্তে আস্তে আমরা স্টার্টার ফিট খাইয়েই বড়ো করি তো আপনারা করবেন কি এই এই সরিষার খোলটা খুব অল্প পরিমাণে ইউজ করবেন এই সরিষার খোলেরও খুব একটা দাম নেই সরিষার খোলেরও এই চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজির দাম এবং আমার হাতে যে দেখতে পাচ্ছেন এই ভুট্টা ভাঙ্গাগুলো এগুলো কিন্তু আপনাদেরকে খুব ভালো পরিমাণে নিতে হবে অর্থাৎ ভালো পরিমাণে এবং ভালো ভালোগুলো নিতে হবে তো এই সরিষার খোল আপনাদেরকে আমি সরিষার খোলের একটু উপকারিতা আপনাদেরকে বলি এই সরিষার খোল মুরগিদের মাংস বৃদ্ধি করে এবং চর্বি অর্থাৎ তেল বৃদ্ধি করে যে তেল এবং মাংসর জন্য মুরগির ওজন হয় আপনারা যারা ব্যবসা করতে চান যারা ব্যবসার জন্য মুরগি পালন করতে চান তাদের এই সরিষার খোলটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ কারণ এই সরিষার খোলের মাধ্যমেই মুরগিরা মেন পুষ্টি উপাদান পায় তো আমি ভিডিওটা একটু ফার্স্ট একটু ফাস্ট করে দিচ্ছি তো আপনারা দেখতে সুবিধা হয় তো আপনারা অবশ্যই এই দুইটা জিনিস খেয়াল রাখবেন যে সর্বপ্রথম এই ভুট্টা ভাঙ্গা এবং গমকে ভালো দেখে নিতে হবে এবং তার পাশাপাশি যেদিন আমি মুরগিদেরকে এই মাখানো খাবার খেতে দিব অর্থাৎ ফিডের পরিবর্তে এটা খেতে দিব ঠিক সেই দিন আমার এই খাবারের উপাদানগুলো অর্থাৎ এই শুধু এই গমের গমের এবং তার ভুট্টা ভাঙ্গাগুলো আমরা একসাথে ডুবিয়ে রাখবো ভিজিয়ে রাখবো এবং তার পাশাপাশি এই এই সরিষার খোলগুলো আমরা ভিজিয়ে রাখবো তো আমি আপনাদেরকে ভিডিওর খাতিরে খুব অল্প পরিমাণে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা খাবারটা অল্প অল্প পরিমাণে তৈরি করে মুরগিদেরকে খাবার প্রথম থেকে একেবারে যদি আপনি প্রথম থেকে এগুলো খাবার দিতে লাগেন তাহলে কিন্তু মুরগি খাবে না আমি আপনাদেরকে প্রথমে সাবধান করে দিচ্ছি অনেকেই যারা আমার এই ভিডিওটা কেন আপনারা মনে করতেছেন যে কালকে থেকে এই পরিমাণে মানে এইভাবে খাবার তৈরি করে দিব আসলে কিন্তু মুরগি খেতে যাবে না কারণ তারা ছোটোবেলা থেকে স্টার্টার ফিড খেয়ে এসেছে ফিড খেয়ে এসেছে তো তারা এই খাবারটা একটু কমই খেতে যাবে তো আপনারা এই খাবারটা দিবেন কিন্তু খুব অল্প পরিমাণে ধরে নেন দুপুরের এক টাইমে দিলেন অর্থাৎ দুপুরে অল্প পরিমাণে দিলেন তারপর আবার ফিট দিলেন তো আস্তে আস্তে আপনাদেরকে এই খাবারে মানে অর্থাৎ খাবার মাখা খাবার মাখা খাবার দেন তাহলে মুরগি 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 খাবে না ছেড়ে এবং আস্তে আস্তে শুকিয়ে আসবে তো এই জিনিসটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং আমার কথাগুলো আপনারা শুনুন ভিডিওটা দেখবেন না তাহলে আপনাদের মুরগি পালনের কনফিডেন্সটা আরো বেড়ে যাবে এবং আপনারা মুরগি পালনে কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ এবং আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আছে আপনারা দেখে আসতে পারেন তো কি কি মিক্স করেছি আমি অবশ্যই বলবো আপনারা দেখে একটু বুঝুন এবং আমি এগুলোর গুণাগুণ সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিই তো সরিষার খোলের কথা আমি যেহেতু বললাম যে এটা মুরগিদেরকে মাংস বৃদ্ধি করে এবং মুরগিদের চর্বি বৃদ্ধি করে তো এই দুইটা জিনিসই মুরগিদের মূলত ওজন বৃদ্ধি করে এবং আমি তার পাশাপাশি এখানে দিচ্ছি হচ্ছে চালের কুড়া যে কুড়াটাও আপনারা খুব অল্প পরিমাণে দামে আপনারা কিনতে পারবেন মাত্র পঁচিশ টাকা না পনেরো টাকা না বিশ টাকা এই পরিমাণ দামে আপনারা এই চালের কুড়াটা কিনতে পারবেন যেটা হচ্ছে খাসি বা গরুদেরকে খাওয়ানো হয় তো গরুরাও তো শাক খায় তাহলে গরুরা এত মোটা কেন সব গরুর তার ইঞ্জেকশন দিয়ে মোটা করা হয় না তো আপনাদেরকে এই বিষয়টাও মাথায় রাখতে হবে যে আপনারা ব্যান্ড ভুষি এগুলো খাওয়াতে পারেন কিন্তু খুবই অল্প পরিমাণে তো এগুলোর মধ্যেও কিছু পুষ্টি উপাদান রয়েছে শুধু পেট ভরানোই নয় এবং এখানে দেখতেই পাচ্ছেন আমি গমের খুশি বা গমের খুল এগুলো দিয়েছি তো এটার দাম কম এটা আমি দিয়েছি মূলত মুরগিদের পেট ভরানোর জন্য তো আপনি যদি যদি পুরোটাই আপনারা হচ্ছে পুষ্টি দিতে তাহলে কিন্তু হবে না তো আমি আপনাদেরকে যতটা পরিমাণে কম খরচ হওয়ার জন্য মুরগিদের এই খাবারটা বানানোতে যত কম খরচ করা যায় তো সেই জিনিসটা করতেছি তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি খাবারটা মাখতেছি এবং খাবারটা খুব মোটা বা খুব হচ্ছে একেবারে টাইট হয়ে গেছে অর্থাৎ খুব ঘন হয়ে গেছে বিষয়টা এমনও না তো এর পাশাপাশি আমি প্রথমে দিয়েছিলাম ময়দা তার পাশাপাশি দিয়েছি চালের কুড়া এবং তার সাথে সাথে দিচ্ছি ভাত তো এই ভাত দেওয়ার জন্য আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে খাবারটা আপনারা সকাল সন্ধ্যাবেলা দেওয়া থেকে বিরত থাকবেন কারণ আমরা সকলেই জানি যে ভাত খেলে আমাদের নিজেদের অর্থাৎ মানুষের ভিতরেই একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয় তো আপনারা মুরগিদেরকে দিলে মুরগিদেরকে রাত্রেবেলা বেলা দিলে মুরগিদের ঠান্ডা ঠান্ডা ফিল হতে পারে অর্থাৎ ঠান্ডা লাগতে পারে তো এই বিষয়টা থেকে আমরা একটু ব্যতিক্রম হওয়ার কারণে অর্থাৎ সরে থাকার কারণে মুরগিদের যেন কোনো ধরনের অসুখ বিসুখ না হয় এটা তো আমাদেরকে অবশ্যই দেখতে হবে প্রথমে তারপরে আমাদের নয় এই খাবার কমানোর চিন্তা অর্থাৎ খাবারের টাকা কমানোর চিন্তা তো যাই হোক এই খাবারটা আপনারা সুন্দরভাবে মাখিয়ে এবং এর পাশাপাশি আমি ঘরে থাকায় কিছু মুরগিদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এইরকম জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি তো আমার হাতে দিচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে হলুদ তো এই হলুদের মেন গুণাগুণ হলো এই হলুদ দ্বারা আপনারা মুরগিদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করাতে পারেন এবং মুরগিতে তো মুখের কিছু স্বাদ রয়েছে তো সেই জন্য আমরা এখানে একটু লবণ ব্যবহার করব তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে হলুদ এবং লবণ তো আপনারা আবার ভুল করে মনে করেন না যে হলুদ আমি দিচ্ছি হচ্ছে এই কালার করার জন্য মুরগির খাবারের আসলে তা নয় কিন্তু আপনারা এই জিনিসটা খুব অল্প পরিমাণে ইউজ করবেন এবং রিনামাই সিলভরি টরি এগুলো খাবারের মধ্যে থেকে মধ্যে দেওয়া থেকে একটু বিরত থাকবেন কারণ এগুলো দিলে মুরগিদের যে পুষ্টি থাকে ওষুধের মধ্যে যেই গুণাগুণ থাকে এই গুণাগুণটা আসলে মুরগিরা সেভাবে ঠিক মতো পায় না তো আপনারা হলুদ অল্প পরিমাণে দিবেন কারণ হলুদেরও একটা গন্ধ থাকে তো এই হলুদটা দেওয়া থেকে একটু একটু কম করে দিবেন এবং প্রতিদিনই যে হলুদ দিতে হবে এমনটাও না আপনারা চাইলেও দিতে পারেন কিন্তু পরিমাণে অল্প তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঘরে ঘরের জিনিস দিয়ে ভিটামিন সকল ধরনের চাহিদা পূরণ করার চেষ্টা করছি মুরগিদেরকে তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই শাক সবজি সবুজ শাক সবজি অর্থাৎ পাতাকপি এখানে আমি দিয়েছি আপনারা বলতেই পারেন যে পাতাকপির মাধ্যমে তো মুরগিদের ওজন বৃদ্ধি পায় না মুরগিদের খুব একটা ওজন আসে না কিন্তু এই পাতাকপিটার মধ্যে একটা ভিটামিন রয়েছে যে ভিটামিন ভিটামিনটা আমরা ওষুধের মাধ্যমে দিতে পারি কিন্তু আমরা যদি মুরগিদের সুস্বাস্থ্যের জন্য আমরা মুরগি পালন করি মুরগি যদি শখের জন্য পালন করি তাহলে যত খরচ কম ততই আমরা হচ্ছে প্রেফার করি তো সেই জন্য আমরা এই মুরগিদের এই ইয়েটা অর্থাৎ এই মুরগিদেরকে যখন আমরা ভিটামিন দিতে যাই তখন আমরা বাড়িরই এই শাকসবজি অর্থাৎ ফুলকপি পাতাকপি যেগুলো আমাদের সবজি থাকে এগুলো আমরা কুচি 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 করে এই খাবারের মধ্যে দিতে পারি তো আমি আপনাদেরকে আবার একটা বিষয়ের দিকে সাবধান করে দিচ্ছি যে আপনারা এই মুরগির এই খাবারটা আপনারা রাতে দিবেন না এবং যদি খুব বেশি শীত হয় তাহলে আপনারা সকালেও দিবেন না সকালে দেওয়াটা থেকেও একটু বিরত থাকবেন যতটা সম্ভব এই জিনিসটা আপনারা রাতে দেওয়ারই ট্রাই করবেন হ্যাঁ সরি দুপুরে দেওয়ারই ট্রাই করবেন কারণ দুপুরে দিলেই মুরগিরা এই জিনিসটা খেয়ে কোনো ধরনের কোনো ঠান্ডা অনুভব করবে না কারণ এর মধ্যে আমরা ভাত দিয়েছি কারণ এর মধ্যে আমরা পানি দিয়েছি তো ভাত আর পানি খেলে আমাদের নিজেদেরই ভিতরে ভিতরে ঠান্ডা লাগে তো আপনাদের এই বিষয়টা দেখতে হবে এবং এই যে সকল উপাদান আমি দিয়েছি এই খাবারটার মধ্যে মুরগিদের পালনের জন্য তো এই খাবারটা আসলে মুরগিরা খাবে আপনারা বিশ্বাস করুন মুরগিরা খাবে এবং এর পাশাপাশিও যদি আপনারা অন্য কিছু দিতে চান যেমন এর মধ্যে আপনারা ফিড দিতে পারেন একটু কারণ যাদের নতুন এই হাতে মাখা খাবারটা দিবেন তারা উপরে একটু ফিট ছিটিয়ে দিবেন এবং ভিতরে ফিট দিবেন তো আমার আসলে ফিড এবং চাল দিতে পারেন তো আমার আসলে ফিডটা একটু শেষ হয়ে যাওয়ার কারণে আমি আপনাদেরকে এখানে দিয়ে দেখাতে পারলাম না তো আপনারা কিন্তু এখানে একটু ফিড দিবেন তাহলে মুরগিরা খেতে যাদের নতুন মুরগি মুরগি হচ্ছে নতুন পালন করছেন বা মুরগিরা এর আগে কোনোদিন হাতে মাখা খাবার খায়নি তো তারা ফিড একটু বেশি পরিমাণে দিবেন এবং ফিডের পরিমাণটা আপনারা এই খাবারের মাখানাতে মাখা মাখাটাতে একটু আস্তে আস্তে বেশি থেকে কম দিকে দিতে থাকবেন অর্থাৎ বেশি দিতে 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 কম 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 করে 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 আপনারা মুরগিদের খাবারটা দিবেন বুঝতে পারছেন তো এইভাবে আপনারা খাবারটা আমাকে মুরগিদের সকল ফিডের পরিমাণ গুণাগুণ চাহিদা আপনারা মুরগিদের শরীরে দিতে পারেন তো আপনাদের যদি এই ভিডিওটা দেখে একটু উপকার হয় একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম ভালো থাকবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন আসসালামু আলাইকুম ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম